আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি প্রবাসী ভাইরা, সবার কী অবস্থা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সামনে কুরবানি ঈদ আসছে, অনেকেই অনেকেই এই ছুটিতে বাড়িতে আসবেন। বেশিরভাগ প্রবাসী ভাইরা কুরবানি ঈদের অপেক্ষায় থাকেন, কুরবানি ঈদেই আপনারা বাড়িতে আসেন, দেশে আসেন। সো সেই ক্ষেত্রে যারা বাড়িতে আসতে যাচ্ছেন, যারা সিঙ্গেল টিকিট খুঁজছেন, এই ঈদে কিন্তু টিকিটের দাম অনেক বেড়ে যাবে। সো that's আগে থেকে আপনারা টিকিট বুকিং দিয়ে রাখেন, টিকিট কনফার্ম করে রাখেন। আদারওয়াইজ আপনি এই টিকিট এক হাজার টাকার টিকিট কিন্তু আপনার চার হাজার রিয়ালও কিনতে হতে পারে। তো এই জন্য যারা টিকিট ক্রয় করতে চাচ্ছেন দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে রিয়াদস্থ অফিস আছে আপনারা অফিসে এসেও সরাসরি টিকিট ক্রয় করতে পারবেন। তো আমি আজকে কিছু স্পেশাল কিছু টিকিটের আপডেট দিচ্ছি। যারা মোটামুটি দশই মের পরে থেকে বিশে মে পর্যন্ত যারা দেশে আসতে চাচ্ছেন তাদের জন্য আমরা কিছু ইন্ডিগো এয়ারলাইন্সের মাত্র চার ঘন্টা ট্রানজিটের চোদ্দোই মে আপনাদের টিকিট অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র ত্রিশ কিলো সামান, হাতে সাত কিলো, মাত্র পাঁচশো সত্তর রিয়ালে আপনারা এই টিকিটটা পেয়ে যাবেন, মাত্র পাঁচশো সত্তর রিয়ালে। এটা হচ্ছে চোদ্দোই মে। তার পাশাপাশি আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইট চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমাদের থেকে ইউএস বাংলা এয়ারলাইন্স আছে, দেন হচ্ছে সৌদি এয়ারলাইন্স আছে, এর পাশাপাশি আরও অন্যান্য আরও অনেক এয়ারলাইন্স আছে, আপনারা চাইলে আমাদের থেকে ইনশাল্লাহ ক্রয় করতে পারেন। তো যারা সৌদি থেকে বা রিয়াদ, দাম্মাম, জেদ্দা যে কোনো রুট থেকে আপনারা ঢাকায় আসবেন বা চট্টগ্রামে আসতে চাচ্ছেন, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এবং খুব কম মূল্যে আমরা আপনাদেরকে টিকিট সেবা প্রদান করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের টিকিটের প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।